হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সবাই জানো আমার শরীর একটু ভালো নেই, তো আজকে ওই কারণে দোকানটা বন্ধ রাখা হয়েছে। আমি দোকানে অবশ্য যাইনি। তো এখন 9:30 বাজতে আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়েছে, এখন 9:30 বাজে। তো একটু ফ্রেশ হয়ে একটু চা বিস্কুট খেতে এসেছি। তো আজকে সকালের টিফিন শুধু চা বিস্কুটই থাকবে, তার না তার বেশি আর কিছু খাবো না। অনেকদিন পরে তো আছি বাড়িতে, একটু রেস্ট করতে হবে। তাই যত খাওয়া দাওয়া বাড়বে তত আমার কাজ বাড়বে, তো ওই কারণেই আর বেশি খাওয়া দাওয়া করবো না। ছেলে মেয়ে টিউশনে গেছে, তো ওরা আসলেও ওদেরও হালকা পাতলা নাস্তা দেবো। আর তোমাদের দাদা ভাই তেমন বড় নাস্তা করে না, ও হয়ে যাবে ঠিক ছোটো মোটো, ওই কারণে আমি আর নতুন করে কিছু বানাবো না। তো এই যে আজকে লিকার চাই খাবো, কেন দুধ চা ভালো রোজ রোজ ভালো লাগে না, তাই ভাবছি যে আজকে লিকার চাই করি। তো লিকার চা করেছি, এখনও ধোঁয়া উঠছে চা দিয়ে, এত ধোঁয়া ওরা চা আমি খেতে পারি না। আর এই যে টোস্ট রাখা আছে, তোমাদের দাদাভাই এখান থেকে একটা টোস্ট বার করে নিল।
তো চলো আমরা তাহলে আমরা না সরি, আমি চাটা খেয়ে নিই।
আমি অবশ্য এত টোস্ট খাবো না, আমি একটা টোস্ট খাবো। আর তোমরা কে কে খাবে চলে আসো সকালের টিফিনে চা বিস্কুট। চলো বাই, তার মধ্যে আমি খেয়ে নিই, টাটা।